সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
হত্যাসহ একাধিক মামলার আসামি আওয়ামী লীগ নেতাকে বিএনপিতে যোগদান করানোর প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সোমবার বিকেলে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মনোহরপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। সেখান থেকে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চার রাস্তার মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় মানববন্ধন কর্মসূচি। এতে মনোহরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম কাউসার, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাকিম জিল্লু, কৃষক দল নেতা মাজিদুর রহমান পান্না, বিএনপি নেতা ইসরাইল হোসেন, সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে ইউনিয়ন বিএনপির শত শত নেতাকর্মীরা ফেস্টুন, প্লেকার্ড ও ব্যানার হাতে রাস্তার দুধারে সারিবদ্ধভাবে হাতে হাত রেখে দাঁড়িয়ে যায়। সমাবেশে বক্তারা বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর কেন্দ্রের নির্দেশ অনুযায়ী কোনো আওয়ামী লীগকে বিএনপিতে যোগদান করানো যাবে না। শৈলকুপা বিএনপির অভিভাবক অ্যাডভোকেট আসাদুজ্জামান একই নির্দেশনা বারবার দিয়ে যাচ্ছেন। তাকে পাশ কাটিয়ে কতিপয় বিএনপি নেতারা অর্থের বিনিময়ে আওয়ামী সন্ত্রাসী ক্যাডার দামুকদিয়া গ্রামের বকুল মোল্লাদের মতো লোকদের বিএনপিতে যোগদান করাচ্ছে। এই সন্ত্রাসী বকুল দামুকদিয়া গ্রামের উকিল মৃধা হত্যা মামলার প্রধান আসামি। এছাড়াও উনিশশো আটানব্বই সালে মনোহরপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় বর্তমান থানা বিএনপির সভাপতি আবুল হোসেন বিশ্বাসের ওপর দামুকদিয়া গ্রাম থেকে হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়ে ও ছুরিকাঘাত করে এই আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী বকুল মোল্লা। স্বৈরাচার আওয়ামী লীগের আমলে শত শত বিএনপির নেতাকর্মীকে নির্যাতন ও বাড়ি ছাড়া করে। এই সন্ত্রাসী বকুল মোল্লাকে গ্রেফতার ও যুবদল নেতা জাহিদ চৌধুরীকে দল থেকে বহিষ্কার করার দাবি জানান মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ থেকে। Desk report, Stv News.
দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার গঠনের সময় পুনরায় গঠনের পর পুনরায় বিএনপি নিশ্চিত করার লক্ষ্যে নয়টা বাড়িঘর ভাঙচুর, লুটপাট, বাড়ি ছাড়া সহ বিভিন্ন অপকর্ম করে। তার মধ্যে একজন চিহ্নিত ক্যাডার আওয়ামী লীগের সন্ত্রাসী গত নয় তারিখে রাতের আধারে কিভাবে বিএনপিতে যোগদান করেছে, কারা তাকে কত টাকার বিনিময়ে বিএনপিতে যোগদান করালো, আমার ইউনিয়নবাসী সেটা জানতে চাই। যে খুনি সন্ত্রাসীকে গ্রেপ্তার, প্রশ্রয়দাতাদের বিরুদ্ধে ব্যবহারের ব্যবস্থা গ্রহণের জন্য দলের হাইকমান্ডের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
ফাঁসি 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 চাই, বকুলের ফাঁসি চাই।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।